নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে দেখা যাচ্ছে যে সুধা সিঁদুর পড়ছে আর তেজের সাথে তার বিয়ের মুহূর্তগুলো ভাবছে। তখন এই ডুপ্লিকেট তেজ এসেছে ঘরে, তো এসে বলছে, এ কি তুমি সিঁদুর পরছো? এই পুরো সতী সাবিত্রীর মতো সেজেছো কেন? সুধা তো সরিয়ে দিচ্ছে বারবার করে, আর বারবার করে সুধাকে ধরছে। বলছে এইসব মুছে ফেলো, মুছে ফেলো, তাও তো আমি মুছে দিচ্ছি। সুধা তো সরিয়ে দিচ্ছে, একদম এগুলো কাজ করতে আসবে না। বলে আরে বাবা কার জন্য পড়ছো? সে তো এতক্ষণে পুড়ে কি বলো তোমরা ছাই ছাই হয়ে গেছে, সে ঘুরে বেড়াচ্ছে ছাই হয়ে। তো সুধা বলছে ভুলে যাবেন না, আমার চ্যালেঞ্জ কিন্তু এখনো শেষ হয়নি। আমি আজকে নির্জলা উপবাস রেখেছি বাবা ভোলা মহেশ্বরের কাছে। আমি জানি আমার ব্রত সম্পন্ন হতে হতে আমার তেজ ঠিক আমার কাছে এসে দাঁড়াবে। বলে কি হাসছে, তেজ এসে দাঁড়াবে? বলছে আচ্ছা আচ্ছা ভালো ভালো, দিবা স্বপ্ন দেখা ভালো। আমরা নর্মালি সকালের দিকে যে স্বপ্নগুলো দেখি না সেগুলো সত্যি হয় না, তাই ওই লুজার তেজকে ভুলে গিয়ে আমাকে অ্যাকসেপ্ট করে নাও, ভেবে নাও আমার সাথে থাকা সংসার করা তোমার ভাগ্য। এসব উল্টোপাল্টা বলছে আর কি। তোমাকে রানীর মতো রাখবো এই বলে সুধাকে আবার জড়িয়ে ধরেছে। সুধা বলছে খবরদার, একদম আমাকে টাচ করার চেষ্টা করবেন না, বলে এই দুহাত ভেঙে গুড়িয়ে দেবো। এই বলে সুধা এখন চলে যাচ্ছে, আবার সুধাকে ধরেছে। বলছে উপোস রেখেছো, উপোস রেখেছো, কে বাঁচাবে তোমাদেরকে? তখন সুধা বলছে ভগবান বাঁচাবে আমাকে আর আমার পরিবারকে। যাকে ওসব আপনি বুঝবেন না, আপনার জামা কাপড় ওখানে রাখা আছে, আপনি রেডি হয়ে চলে আসবেন। শেষ কিছু মুহূর্ত আপনি এই বাড়িতে আছেন, এনজয় করে নিন। এই বলে সুধা চলে যায়। সুধা চলে যাওয়ার পর জামা কাপড়টা নিয়ে তেজ বলছে এনজয়, এনজয় তো করবোই, তুমি যখন চ্যালেঞ্জটা হারবে তখন আমি হাসি মুখে এনজয় করব। এদিকে দেখা যাচ্ছে সুধা খুব ভক্তি ভরে ভগবানের আরতি গাইছে আর বাবা ভোলা মহেশ্বরের পুজো করছে। তো সঙ্গে জ্যোৎস্না আছে, তরি আছে, রেশমি আছে, তো সবাই আছে, সবাই মিলে করছে আর কি। তো বেশ কিছুক্ষণ ধরে আরতি করার পর দেখা যাচ্ছে ঠাম্মি, আশুতোষের মা, মেচকা এরা সব বেরিয়ে আসছে, সমুদ্র, এরা সবাই। আশুতোষের মা বলছে হাই হাই, পরপুরুষের বাচ্চাকে পেটে নিয়ে এইভাবে একটা পবিত্র জায়গাতে কি করছে আপনার বৌমা, এই পুজো করার ঢং করছে, আপনি কিছু বলবেন না? তখন ঠাম্মি বলছে বন্ধ করো এইসব বাজে কাজকর্ম, বন্ধ করো। হ্যাঁ কি কি পেয়েছোটা কি, একজন অপবিত্র মেয়ে হয়ে তুমি আমার ঠাকুর ঘরে আমার পবিত্র বাসনে আমার সবকিছু জিনিস ছুঁচ্ছ তুমি। তখন সুধা বলছে কিন্তু এতদিন ধরে গজাননের আরতি সকাল সন্ধে এমনকি নিত্য পুজো তো আমি করে এসেছি, তখন তো এই হাত অপবিত্র ছিল না। তখন বলছে মেচকা বলছে চুপ করো, নোংরামি করে এসছো পরপুরুষের সাথে, এখন আবার মুখে মুখে তর্ক করছো। তখন জ্যোৎস্না বলছে মেচকা সংযত হয়ে কথা বলো, এখানে তরি আছে। মেচকা চুপ করে যায়। বলছে সবসময় পাপ পুণ্য বিচার করার ক্ষমতা না আমাদের থাকে না, ঠিক আছে। তো সুধার শাশুড়ি মানে তেজের মা বলছে, মা আমি বলতে বাধ্য হচ্ছি, এই ঠাকুর ঘরটা যতটা আপনার ততটা আমারও, ততটা জ্যোৎস্নার, ততটা রেশমির, ততটা সুধারও। তাই ওকে শুধু শুধু এই সমস্ত কথা বলে অপমান করবেন না। তখন ঠাম্মি বলছে, বড় বৌমা এখন তুমিও আমার মুখে মুখে কথা বলছো? বলছে, বলতে বাধ্য হচ্ছি, এত বছর ধরে এই সংসারে আছি, বড়রা যখন ভুল করে ছোটরাই বলে। তাছাড়া তো অনেকগুলো বছরই এই বাড়িতে আছি, পরিবারের একজন সদস্য, সেই সূত্রেই বলছে আপনি এই পুজোটা বন্ধ করবেন না। তখন ওই ডুপ্লিকেট তেজ আসে, এসে বলছে, মা ঠাম্মি যা বলছে তা তো ঠিকই বলছে, যে ও যেসব কাণ্ড ঘটিয়েছে যে কোনো ভদ্র পরিবারই কিন্তু ওর বেয়াদবপনাটাকে সহ্য করবে না। তেজের মা বলছে, বললাম তো সুধা ভুল করেছে কি ঠিক করেছে সেই বিচার স্বয়ং মহাদেবী করবেন। তাই বলছি মা পুজোটা করতে দিন, না হলে দেখবেন পরে নিজের সিদ্ধান্তের জন্য নিজেরই আফসোস হবে। মানে তেজের মা তো বুঝে গেছে না যে এ আমার ছেলে নয়, এ অন্য কেউ, সুধা ঠিক কথাই বলছে। ঠাম্মি বলছে, কিসের আফসোস হবে আমার, কিসের আফসোস হবে, কি বলতে চাইছো তুমি? ডুপ্লিকেট বলছে, বলতে দাও ঠাম্মি, বলতে দাও, মা যা করছে করতে দাও, এই পূজাটুকু পূজা করে যদি সুধার একটু পাপ কমে। সুধা বলছে, আজকে মহাশিবরাত্রি, আজকে সবার পাপ পুণ্যের বিচার হবে, আর যাদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে তাদের উপযুক্ত বিচার হবে। তবে আজকে সারাদিন ঠাকুরের নাম গান হবে, আর সন্ধেবেলায় আমরা বাবা ভোলা মহেশ্বরের মাথায় জল ঢেলে আমরা ব্রত ভঙ্গ করব। সুধার শাশুড়ি বলছে, এসো সুধা পুজোয় বসো। তো বসতে যাবে তখন ঝিনুক ডাকছে, দিদি একটু শোন। তখন ও আর সমুদ্র মিলে সেদিন যে সার্চ করে জানতে পেরেছিল আশুতোষরা সবাই মিলে যে ওই যে গুলি লাগার ব্যাপারটা, পোস্টমর্টম রিপোর্টের ব্যাপারটা, ওটাই বলছে। সুধা বলছে, আমি জানতাম, জানিস তো আমার মন বলছিল সার্থক বেঁচে আছে, আর এই লোকটার সাথে না সার্থকের অনেকটা মিল আছে। তো বলছে, সবই তো বুঝলাম, মুখটা না হয় পাল্টে নিল, কিন্তু হাইটটা সার্থকের থেকে তো জামাইবাবুর হাইটটা অনেকটাই লম্বা। তো দেখা যাচ্ছে যে তেজ তখন চা বা কফি কিছু একটা খাচ্ছিল, তার মেয়ে দৌড়ে আসাতে তার কফিটা পড়ে যায়, জুতোতেই পড়ে। আর সবসময় একটা হাই হিল দেওয়া জুতো পরে ঘুরছে দেখা যাচ্ছে, কোনোদিনও তেজ এরকমটা পরে ঘোরেনি। তো তার মেয়েকে তো এই দেখে চলতে পারো না, হ্যাঁ একদম মায়ের মতো হয়েছে, বেয়াদব মেয়ে একটা, এ বলে মারতে যাচ্ছে। সুধা বলছে, খবরদার আমার মেয়েকে মারতে যাবে না। মেয়ে বলছে, সবসময় তুমি আমাকে বকো কেন গো, এভাবে বলছে। তখন মেচকা বলছে, সুধা যখন ওর মেয়েকে সরিয়ে নিয়েছে, মেচকা বলছে, ঠিকই আছে, তুমি বেলাল্লাপনা করে বেড়াবে তার বেলা কিছু না, তেজ একটু ওর মেয়েকে শাসন করতে পারবে না। ঠাম্মি বলছে, মেয়ে মানুষ হয়েছে, এখন থেকে তো ওকে সবকিছু শিখতে হবে। মানে ঠাম্মিরও চাল বদল সব পাল্টে গেছে আর কি। এটাও ভুলে যাচ্ছে যে তেজ তার মেয়েকে কোনোদিনই এরকম ভাবে বকাবকি করবে না একটা সামান্য কারণের জন্য। তো বিহেভিয়ার দেখেও বুঝতে পারছে না যে এটা তার তেজ নয়। আমি বলছে, একটা বাচ্চাকে শিক্ষা তোর মায়েরই দেওয়া উচিত। সুধা বলছে, একটা মায়ের কি করা উচিত না করা উচিত সেই সমস্ত বিচার না করে আপনি আপনার নাতিকে জিজ্ঞাসা করুন। ঠাকুরের জায়গায় যে জুতো পরে আসা যায় না সেটাও ভুললো কি করে, জিজ্ঞাসা করুন। আমি বলছি, কি দাদুভাই তুমি পায়ে জুতো পরে এসছো কেন, জানো না ঠাকুরের এখানে জুতো পরে আসতে নেই? বলছে, ঠাম্মি অ্যাক্সিডেন্ট হওয়ার পর পায়ে চোট লেগেছিল তো ডক্টর আসলে এই জুতোটা পরে থাকতে বলেছে সবসময়, দাঁড়াও আমি পরিষ্কার করে আসছি, এই বলে ওখান থেকে চলে যায়। এবার তেজ তো গেছে ঘরে, জুতোটা খুলেছে, খুলে এবার বাথরুমে গেছে, সেই সুযোগে সুধা ঢুকেছে। একদম ডেসপারেটলি কিন্তু এবার সার্চ করছে জুতোটা কোথায় রেখেছে কোথায় রেখেছে, দেখছে ওইদিকে রাখা আছে। তখন জুতোতে দেখছি এত বড় হিল, বলছে তেজের জুতোতে তো কখনো এরকমভাবে এক্সট্রা হিল থাকতো না। তখন ঝিনুকের কথাটা মনে পড়েছে যে মুখটা বদলে নিলেও হাইটটা কি করে বাড়িয়ে রেখেছে। তখন তেজ মানে সুধা বুঝতে পারে এই হিলটা দিয়ে তার মানে এতদিন হাইটটা ও বাড়িয়ে মানে হাইটটা যাতে বেশি লাগে এই ব্যাপারটা করেছে। তখন সুধা আওয়াজ পায় যে বাথরুম থেকে বেরিয়ে আসছে ডুপ্লিকেট তেজ। তখন সুধা দৌড়ে পালিয়ে যায়। তো তেজ এবার বেরিয়ে এসছে। তেজ বলছে কি ব্যাপার, ঘরে কেউ এসেছিল মনে হচ্ছে, দেখছি জুতোটা পড়ে আছে, সোজাভাবে রাখা ছিল। বলছে জুতোটা তো আমি এইভাবে রাখিনি, তার মানে ঘরে কেউ এসেছিল। নিচে এবার ঠাম্মি খুব একদম পুজো করছে, সঙ্গে সবাই আছে। এবার সুধা যেয়ে ওপর থেকে নেমেছে, ঝিনুক জ্যোৎস্না সমুদ্র সবকে ডেকেছে, বলে কি হয়েছে বল। সুধা বলছে আমরা যা সন্দেহ করেছিলাম তাই ঠিক, হাইটেরও সমাধান হয়ে গেছে। সব বলছে জুতোর মধ্যে এক্সট্রা হিল। তখন ঝিনুক বলছে তার মানে আমরা যা সন্দেহ করেছিলাম তাই ঠিক। তো জ্যোৎস্না বলছে শোনো, ওই জুতোর হিল দেখিয়ে শুধুমাত্র ওই ঠাম্মির কাছে আর মেচকার কাছে প্রমাণ করা যাবে না ওই সার্থক, বুঝতে পেরেছো? এই সার্থককে না হাতে নাতে ধরতে হবে, এইভাবে বলছে। সুধা বলছে আমরা এখন পুক্ত প্রমাণ কোথা থেকে আনি বলতো? ও যদি প্রস্থেটিক মেকআপটা করতো সার্থক, তাহলে তো সেদিন জল ঢেলেও দেখেছে, ওর মেকআপ তো ধুয়ে যায়নি, তাহলে কি করা যায়? সবাই খুব ভাবছে। সুধা বলছে তাহলে কি করে সম্ভব প্লাস্টিক সার্জারি? তখন ঝিনুক বলছে তাহলে এর উত্তরে কনস্টেবল দেবাশিসই দিতে পারবে। এবার সুধা বলছে তাহলে তো আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে, আমরা বেরোবো কি করে এখান থেকে? জ্যোৎস্না বলছে তোমরা বেরো, আমি আর মা এদিকটা সব সামলে নেবো। সুধা বলছে সত্যি তো? বলে হ্যাঁ। তখন জ্যোৎস্না ওর মাকে গিয়ে সবটা বলে। তেজের মাও তখন ইশারা করছে, হাতে হাত দেখাচ্ছে তোমরা যাও। তখন সুধারা কিন্তু এই সুযোগে বেরিয়ে পড়ে। খুব বেশি করে ধূপ দিয়েছে, একদম চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আর এবার তেজের মাকে আরতি করতে বলছে ঠাম্মি। তো আরতি টারতি করে তেজের মা, করার পর এবার তেজের মা জ্যোৎস্না এরা সবাই মিলে কিন্তু এবার মানে শিব ঠাকুরের নাচ করছে আর কি, তাণ্ডব চলছে আর নাচ করছে আর কি। আর সেই সুযোগে জ্যোৎস্না ইশারা করে দেয় সুধাদের বেরোনোর জন্য। সুধারা বেরিয়ে পড়ে। তখন ওপর থেকে ডুপ্লিকেট তেজ নেমে আসে। ধোয়াতে তো কিছু দেখতে পাচ্ছে না, বলছে এসব কি হচ্ছে, কাঁচতে কাঁচতে বলছে। এবার সুধারা কিন্তু ওই গ্রামে গেছে, গ্রামে গিয়ে সার্চ করছে, সবাইকে জিজ্ঞাসা করছে, কেউ ভয়ে কিছু বলছে না। তো সমুদ্র বলছে কেউ তো ভয়ে কিছু বলছেই না, এবার কি করা যায়? এবার সামনেতে আরেকজন লোক আসছে, তাকে জিজ্ঞাসা করাতে বলছে একদম আমাকে এসব জিজ্ঞাসা করবেন না, কেন জিজ্ঞাসা করছেন বলে চলে যাচ্ছে। সুধারা তখন একটু হাতটা জড়ো করে বলছে দাদা একটু বলুন না, যা জানেন বলুন। ঝিনুক বলছে আপনি যে বলেছেন আমরা কাউকে বলবো না, প্লিজ বলুন কি জানেন আপনি। তখন উনি এদিক ওদিক দেখে ভয়ে একটু বলছে যে কালকে ওই প্রধানের লোকেরা সব ওই খাটালে আগুন লাগিয়ে দিয়েছিল, সবাই বলছে বিরজু নাকি পুড়ে শেষ। আর তারপর থেকেই চুমকিকে আর পারুলকে কোথাও দেখা যাচ্ছে না, সবাই বলছে ওরা নাকি পালিয়েছে, তাই বলছে। এর থেকে বেশি আমি কিছু জানি না, জিজ্ঞাসা করবে না বলে চলে যায়। সমুদ্র মন খারাপ হয়ে যায়, বলছে তার মানে দাদাভাই আগুন লাগার কথাটা সত্যি? আর দাদাভাই তার মানে? সুধা বলছে না কিচ্ছু হয়নি। বলছে কিন্তু এরা যে বলছে কালকে পারুল কাকিও বলছিল, বলছে না যদি বিরজুর কিছু হতো তাহলে চুমকি বিরজুকে পালিয়ে যাওয়ার মানে তেজকে ছেড়ে পালিয়ে যাওয়ার মেয়ে নয়, কারণ ও তেজকে সত্যি খুব ভালোবাসে, বন্ধুর মতো ভালোবাসে, তাই ওর বিপদে কখনোই ওকে ফেলে রেখে চলে যাবে না, তাই বলছে। তো আমাদেরকে সত্যিটা খুঁজে বের করতেই হবে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। আগামী দিনের পর্বের কিছু চমক, তেজ কিন্তু মানে বাড়িতে সবাইকে একসঙ্গে মারার জন্য ওদের খাবারে কিছু একটা মিশিয়ে দেবে, যাতে এই সত্যিটা সুধা কাউকে না বলতে পারে, কেউ না জানতে পারে। আর ওদিকে অরিজিনাল যে তেজ বসু মল্লিক সে ফিরে চলে আসবে এই ডুপ্লিকেট তেজের রহস্য ফাঁস করতে সবার সামনে। তো অপেক্ষায় থাকবে জমজমাট পর্বের রিভিউ পাওয়ার জন্য। আর আজকের রিভিউ ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। টাটা।